রুই মাছ আমার পছন্দের, রুই মাছ। আজ এই রুই মাছের কাঁটা সহ কটর মটর করে চিবিয়ে খাবো। রুই মাছ রে রুই মাছ। এই মরণের বিড়াল, আমার মাছ খাওয়ার দিকে নজর দিস? তোর তো সাহস কম নয়। যা যা, হুশ। মিয়াও মিয়াও মিয়াও। তবু ম্যাও ম্যাও করছিস? দাঁড়া রে বেটা দাঁড়া, আমার এত স্বাদের মাছের দিকে নজর দিস না। মাছ নয়, আগে তোর ঘাড় মটকিয়ে খাবো। দাঁড়া বেটা দাঁড়া। বেটা বিড়াল, এখন পালিয়ে যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, তোর ঘাড় মটকাবো। দাঁড়া বলছি।
রুই মাছ খাবো রে, আমি রুই মাছ খাবো। মাছের কালিয়া, রুই মাছের ভাজি, আরো খাবো তরকারি। ওরে বাবা রে, ওরে বাবা, কি জোরে পড়ে গেলাম রে বাবা। আমার চোখা নাকটা পোচা হয়ে গেল রে। আয় আয়, আমার হাতে রুই মাছটা কোথায় গেল? রুই মাছ, আমার রুই মাছ কোথায়? আমার রুই মাছ? আরে আরে, ওই তো গাছের ডালে আমার রুই মাছ। বেচারা রুই মাছ গাছের ডালে পড়েছে, যাই ফেরে বাড়িতে নিয়ে যাই। লা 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 লা।
বেটা বজ্জাত বিড়ালকে ধরতে পারলাম না। বজ্জাত বিড়ালটা লেজ গুটিয়ে পালিয়েছে। আর ওই বেটা বিড়ালের পেছনে ছুটতে গিয়ে আরো জোরে খিদে পেয়েছে। এখন মজা করে আমার রাখা রুই মাছটা খাই। আয় হায়, এ কি? আমার রুই মাছটা কোথায় গেল? আমার রুই মাছের গন্ধ ভেসে আসছে। যাই, সেই গন্ধ অনুসরণ করে আমার রুই মাছটা খুঁজে বের করি।
বউ, ও বউ, কোথায় তুমি?
কি গো, এমন চেঁচিয়ে ঘর বাড়ি মাথায় তুলছো কেন?
বউ রাগ করো কেন? এই দেখো কত বড় রুই মাছ এনেছি, যাও যাও এই রুই মাছ দিয়ে ভালো করে বিভিন্ন পদের রান্না করো তো, যাও যাও যাও।
ও তোমার সারা দিন শুধু খাই খাই বাপু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রান্না করছি, যাও যাও পুকুর থেকে ফ্রেশ হয়ে এসো, আমি রুই মাছ নিয়ে রান্না করে যাচ্ছি। কপাল করে একটা স্বামী পেয়েছিল, আজ এটা রান্না করো তো কাল ওটা রান্না করো, সারাদিন শুধু খাই খাই বাপু। ও এত বড় মাছ কেউ নিয়ে আসে নাকি? ওই ওই কে রে কে রে? আমার রুই মাছের গন্ধ এই ঘরের ভেতর থেকে আসছে মনে হচ্ছে। নিশ্চয়ই এই ঘরের মধ্যে আমার রুই মাছ আছে। কোন বাচ্চা পশু আমার রুই মাছ এনেছে দেখি তো। ও মা গো মা, ও মা গো, কি কি কে গো? পেতনি, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও। হুশ পেতনি হুশ, যা যা চলে যা। ওরে ডাকের মরা, তুই তাহলে আমার রুই মাছ নিয়ে এসেছিস? এই তো, এটাই আমার রুই মাছ। পচা শিয়ালিনী, তোর সাহস কি করে হয় আমার রুই মাছ নিয়ে আসা? সত্যি বলছি পেতনি, আমি তোমার রুই মাছ আনিনি, আমার স্বামী বাজার থেকে কিনে নিয়ে এসেছে। এমনিতে আমার রুই মাছ চুরি করে নিয়ে এসেছিস, আর উপর আমার মিথ্যে কথা বলছিস। ওরে বাচ্চা বেটি রে বেটি, আজ তো রক্ষে নেই। আগে তোকে খাবো, তারপর রুই মাছ খাবো। ও পেতনি গো, আমাকে কেউ নেই গো, কেউ নেই, দয়া করো, বেটা স্বামীর জন্য আমি তোমার কাছে ফেসে গেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে ঠিক আছে, এত করে যখন ক্ষমা চাইছিস তবে ক্ষমা করব, কিন্তু একটা শর্তে, আমি ওই মাটির হাঁড়ির মধ্যে আজ থেকে থাকবো। তুই ওই মাটির হাঁড়ির মধ্যে রুই মাছ দিবি, সেখানেই বসে বসে আমি রুই মাছ খাবো। বল, তুই কি রাজি? নয়তো তোর মুন্ড চাবাবো রে। হ্যাঁ হ্যাঁ পেতনি, আমি রাজি রাজি।
এ কি কি বউ, মাছ রান্না করা শেষ তোমার? কই কই খেতে দাও, খেতে দাও আমাকে।
সময় নেই, সময় নেই আমার।
ইরে মাইরি, বউয়ের কি হলো রে?
বউ, ও বউ, মাটির হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ? ও বউ।
আয় আয় রে, আমি এখন রুই মাছ কোথায় পাই? রুই মাছ হাঁড়ির মধ্যে না দিতে পারলে তো পেতনি আমার মন্ডুটা চিবিয়ে খাবে।
এই রুই মাছ নিয়ে যাও, রুই মাছ, বড় বড় রুই মাছ।
আরে আরে, ওই তো ওই তো রুই মাছ। যাক বাবা, পেয়েছি। সেবারে শেফা, তাড়াতাড়ি রুই মাছগুলো নিয়ে হাঁড়িতে ঢোকা আর পালিয়ে যা।
আরে আরে, কি করছিস কি করছিস কি? কিছু না বলে রুই মাছগুলো হাঁড়িতে ঢোকাচ্ছিস কেন? আরে আরে শেফা, মাছ নিয়ে গেলি টাকা দিয়ে যা। এই থাম শেফা, থাম।
আয় আয় রে, আরে রুই মাছ আমি কোথায় পাই রে? আয় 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 রে, কোথায় আবার? ওই পাশের রান্নাঘর থেকে রুই মাছ ভাজির ঘ্রাণ পাচ্ছি। যা যা, ওই রান্নাঘরে গিয়ে রুই মাছ আমার হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দে, নয়তো এক্ষুনি তোর গালটা মট করে ভেঙে দিব। না না, এক্ষুনি যাচ্ছি রান্নাঘরে। সেই স্বাদ, আহ, রুই মাছ ভাজির সেই স্বাদ।
লাস্টে গেলে কি তাইলো?
এ কি শেফা, আমার রুই মাছ ভাজি তুই ওই মাটির হাঁড়িতে ঢুকাচ্ছিস কেন? চুরি করছিস আমার মাছ? এই রে, রূপা এসে গেছে।
না রে, ও আর এমনি কথা না।
আয় আয়, পালা রে শেফা, পালা।
না রে, ওই দেখো না, এখন এক লাইনে দেখবা।
শেফা, ভালো হবে রে বলছি, আমার মাছ ভাজি দে যা, দে যা বলছি। শেফার জন্য আমার মাছ ভাজি নিয়ে পালালো রে, পালালো।
ও বেটা, ও ওখানে গেলে এক লাইন দেখবা। আর লম্বা হইলে মানে আগে দিতাম।
পেতনি রে পেতনি, ওই যে তোমার রুই মাছ খাওয়া, অন্যের পুকুরে মাছ ধরছি, দেখতে পারলে ওরা তোরা কেলানি দিবে আমাকে।
দেখি নি, ওই দেখি নি,
না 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 না, একদম রুই মাছ দেওয়া বন্ধ করবি না, নয়তো কিন্তু তোর মুন্ড চিবিয়ে খেতে আমার সময় লাগবে না। দে আরো রুই মাছ হাঁড়ির মধ্যে দে।
এ কি শেফা, তোর সাহস তো কম নয়, তুই কার অনুমতি নিয়ে আমার পুকুরের মাছ তুলছিস? হ্যাঁ,
এই রে, এখানে ধরা পড়ে গেল।
চল ওই।
ওরে শেফা, বাঁচতে চাইলে পালা।
এই চোর চোর, শেফা চোর, আমার পুকুরের মাছ তুলে চুরি করে নিয়ে যাচ্ছে। চোর চোর, ধরো ধরো, সবাই শেফাকে ধরো।
আরে আরে, আমাকে নিয়ে দৌড়াচ্ছিস কেন? ভালোই তো মাছ খাচ্ছিলাম, মাছ দে আমাকে, আরো মাছ দে, আমাকে নিয়ে দৌড়াচ্ছিস কেন রে? ওরে পেতনি, না দৌড়ালে ওই বানর আমাকে ভর্তা বানাবে। ওরে বাবারে, বাবা।
ইরি মাইরি, এ কি কি বউ, কোথা থেকে দৌড়ে এলে? কি হয়েছে তোমার, কি হয়েছে?
ওগো, অনেক বড় বিপদে পড়েছি গো। আগে বলো কোথায় লুকাবো আর কোথায় পালাবো?
ইরি মাইরি, কেন কেন কি হয়েছে তোমার, কি হয়েছে বলো?
এই তো এই তো হারামজাদি শেফাকে পেয়েছি।
ইরি মাইরি, এ কি এ কি, বনের সবাই আমার বাড়িতে কেন, কি হয়েছে বলবে তো আমাকে?
কি হয়েছে শুনবি? তোর বউ পুরো বনে রুই মাছ চুরি করে ওই হাড়িতে ঢুকিয়েছে। আমাদের রুই মাছ ফেরত দে বলছি, নয়তো তোর ওই চুন্নি বউকে কেলিয়ে সোজা করবো আমরা।
ইরি মাইরি, কি বউ এসব কি শুনছি আমি? রান্নাঘরে এখনো রুই মাছ আছে, আর তুমি কিনা পুরো বনে রুই মাছ চুরি করে বেড়াচ্ছ? কোথায় কোথায় হাড়িতে রুই মাছ? দেখি দেখি কোথায় চুরি করে এনেছো?
ওরে বাবা রে বাবা, কে রে কে আমাকে তুলে আছাড় দিল? কত সুন্দর হাড়ির মধ্যে থেকে রুই মাছ খাচ্ছিলাম।
ওরে বাবা রে বাবা, এ কি, হাড়ির মধ্যে থেকে মাছের বদলে পেতনি বেরিয়ে এলো কেন রে? ওরে বাবা,
আমি কি ইচ্ছে করে রুই মাছ চুরি করেছি? ওই পেতনির জন্যই তো আমাকে রুই মাছ চুরি করতে হয়েছে। সব বলছি তোমাদেরকে, সব বলছি।
ইরি মাইরি বউ, কি বলছো এসব? গাছের ডালের মাছটা তো আমারই ছিল। আমি বাজার থেকে রুই মাছ আনার সময় উল্টে গিয়েছিলাম, আর মাছ উড়ে গাছের ডালে আটকে গিয়েছিল, সেই মাছ এনেই তো তোমাকে দিয়েছি।
মিথ্যে কথা, আমি গাছের ডালে মাছ রেখে বিরাট আড়তে গিয়েছিলাম, আর সেই সুযোগে তুই আমার মাছ নিয়ে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার কাকুর মাথার বুদ্ধি খাটিয়ে বুঝেছি এখানে ভুল বোঝাবুঝি হয়েছে। মিসকের মাছ হয়তো বা অন্য জায়গায় পড়েছে, মিসকে ভুলে পেতনির মাছ নিয়ে এসেছে। এতে কারো দোষ নেই, কেউ কিছু বুঝতে পারেনি। তাই পেতনি, তুই সবকিছু মেনে নিয়ে চলে যা।
না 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 না, আমি চলে যাব না। আমি এখানে থেকে বিনা পরিশ্রমে রুই মাছ খাবো। এই শেফা, এই, আমার জন্য আরেকটা মাটির হাঁড়ি নিয়ে আয়।
ওরে পেতনি, তুই শেফাকে ভয় দেখিয়ে মাছ খাবি? এই তোরা সবাই মিলে পেতনিকে কেলানি দে তো। কি মনে করেছে পেতনি বলে কি ভয় পাবো? দে কেলানি।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা, এ কেলানি, আরো দে, আরো দে কেলানি।
ইরি মাইরি, কোথায় রে, কোথায় আমার পার্সোনাল ঘটক কালুয়া কিংকং কোথায়? বেটা এখনো আসছে না কেন? কালুয়া কিংকং কি ভুলে গেছে যে সে আজ আমাকে পাথর দেখাতে নিয়ে যাবে? কোথায় রে কালুয়া কিংকং, কোথায়? দেখছি না তো।
কোথায় রে মিচকে, এসে গেছি। রেডি হয়েছিস? পাত্রী দেখতে যাবি না?
ইরে মাইরি, ওরে ঘটক কালুয়া কিংকং, তুই এসে গেছিস? তোর পথ চেয়ে বসে থাকতে থাকতে গাছে উঠে গেছি।
আয় হায়, গাছ থেকে নেমে আয়, আর অপেক্ষা করতে হবে না। আহারে, বেচারা বিয়ের খুশিতে গাছে উঠে গেছে। আয় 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 আয়, নিচে নেমে আয়। ওরে বাবা রে বাবা, ও বাবা রে, আমার কোমরটা বুঝি ভেঙে দিলি রে। ওরে হারামজাদা, পাত্রী দেখতে যাওয়ার খুশিতে কি কানা হয়ে গেছিস নাকি? হ্যাঁ, গেল রে গেল, আমার কোমরটা ভেঙে গেল বুঝি রে। ওরে বাবা রে।
ইরে মাইরি, নো নো, কিংকং রে কিংকং, তোর কোমর ভেঙে গেলে আমাকে পাত্রী কে দেখাতে নিয়ে যাবে? আমি তো বেটা সিঙ্গেলই মরে যাব। উঠ বেটা ঘটক ওঠ, হেই ও, আমি তোকে টেনে তুলছি, হেই ও ওঠ, হেই ও। ইরে মাইরি, এই কালুয়া কিংকং, আগে তোকে কি বলেছি সব মনে আছে তো? আমি কিন্তু টপ ক্লাস সুন্দরী শিয়ালিনীকে বিয়ে করতে চাই। তুই যাকে দেখাতে এনেছিস সে ফর্সা তো, আমার গায়ের কালারের সাথে ম্যাচ করবে তো?
ওরে মিচকে, একদম টেনশন ফ্রি থাক। এমন সুন্দরী পাত্রী দেখাতে এনেছি না, দেখলে হার্ট অ্যাটাক করবি। আজ এখানে তোর বিয়ে হবে, it's my promise.
যা, আমার লজ্জা করে। এই যে বাবা, আমি আমার মেয়ে শেফাকে নিয়ে এসেছি।
আরে মদন কাকু, চেয়ারে আপনার মেয়েকে বসতে বলুন।
এরে মাইরি, এ কি রে ঘটক বেটা, পাত্রীর পুরো মুখ ঢাকা কেন? পাত্রী দেখতে এসেছি নাকি পাত্রীর মুখের উপর ঘোমটা দেখতে এসেছি?
আরে বেটা, নো টেনশন, পাত্রীর এমন রূপ আর তার মুখ এমন ফর্সা যে তোর চোখ জ্বলে যাবে। তাই তো পাত্রীর মুখ ঢেকে নিয়ে আসতে বলেছি। আমার চয়েসের উপর পুরো কনফিডেন্স রাখ আর তাড়াতাড়ি বিয়েতে রাজি হয়ে যা। সারা জীবন সিঙ্গেল থাকতে চাস নাকি বেটা? হ্যাঁ।
এরে মাইরি, নো নো, তাবি নেই, আমি রাজি, আমি রাজি, এক্ষুনি বিয়ে করব। যাক, পাত্র বাবা রাজি, এবার তাহলে আমি ডাকি কাজী। এই পশুরা বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না, চাঁদ নয়, আমার ফর্সা বউ এসেছে। ও ও বউ, তোমার জন্য আমি লাল টুকটুকে গোলাপ ফুল নিয়ে এসেছি। ঘোমটাটা খোলো এবার, তোমার ফর্সা মুখটা দেখি।
স্বামী, তুমি আমায় ভোট দিতে চাও? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি ঘোমটাটা তুলছি।
আমেনার মা, এই তুই কে রে? কে আমার বউ সেজে আমার ঘরে এসেছিস? ওরে আমার বউ পাল্টে গেছে রে, পাল্টে গেছে।
ওগো, তোমার বউ পাল্টে যায়নি, আমি তোমার বউ। আমাকে তুমি বিয়ে করেছো। আসলে আমি কালো তো, তাই আমার কোথাও বিয়ে হচ্ছিল না, তাই আমার বাবার ঘটক কিংকং তোমাকে ফট করে ফাঁদে ফেলে টপ করে বেঁধে দিয়েছে।
ইরি মাইরি, কি এত বড় সাহস! ওই কালো কিংকং ঘটক আমার গায়ের ফর্সা রঙের সাথে ম্যাচিং না করে নিজের গায়ের রঙের সাথে ম্যাচিং করে আমার হাতে বউ ধরিয়ে দিয়েছে। আয় আয়, এই কালো বউয়ের সাথে আমি কিছুতেই সংসার করব না, না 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 না।
ওগো, যেও নি গো, যেও নি, আমি কালো হতে পারি, আমার দিল পুরো সাফ। ওগো, যেও নি। আমি হলাম রূপা পেতনি, আমার রূপের জাদুতে একটা করে শিয়াল ধরে তার রক্ত চুষে খেয়ে নিজের সৌন্দর্য বাড়াই। কিন্তু আজ এখনো কোনো শিয়াল আসছে না কেন? তার রক্ত চুষে খাবো। এদিকে যে বেটা মশারা আমার রক্ত চুষে খাচ্ছে।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কথা ছিল ফর্সা বউ নিব, কালো বউ হাতে ধরিয়ে দিল গো। এখন আমার হইল জ্বালা, এখন আমার হইল জ্বালা, এই কালা বউ লইয়া জলে রইয়া রইয়া।
ওরে বাবা রে বাবা, কি সুন্দর স্মার্ট একটা শিয়াল এদিকে আসছে। ওরে রূপা পেতনি, টুক করে তোর রূপ পরিবর্তন করে খপ করে ওই শিয়ালকে ফাঁদে ফেলে রক্ত চুষে খারে। Oh my heart, very good. Hi handsome, how are you?
ওরে বাবা মারাবা, কি সুন্দর শিয়ালিনী গো। ও সুন্দরী, তোমার নাম কি?
রূপের রানী রূপা, আমার নাম রূপা। যে আমাকে দেখে সেই হয় ফিদা।
ইরে মাইরি রূপা, তোমার ওই সৌন্দর্য আর ফর্সা মুখ দেখে আমিও হয়ে গেছি ফিদা। আহা, ঘরে আমার কালো বউ আর বাইরে কত ফর্সা শিয়ালিনী ঘুরে বেড়াচ্ছে। ইস, তোমাকে যদি বিয়ে করতে পারতাম।
এতদিন তো সব শিয়ালদের খপ্পরে ধরে রক্ত চষে খেয়েছি, একে যদি বিয়ের ফাঁদে ফেলে একটু একটু করে রক্ত চষে খেতে পারি তবে হেব্বি মজা হবে। বিয়ে করেছো তাতে কি হয়েছে? হ্যাঁ, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো।
ইরি মাইরি, সত্যি সত্যি বলছো রূপা? হায় হায়, আজ তো আমার ভাগ্যের লাড্ডু ফুটে গেছে রে। ইয়াহু, কি মজা কি মজা, আমি রাজি আমি রাজি।
চলো চলো, এবার তবে মালা বদল শেষে বিয়ে করে ফেলি। স্বামী রাগ করে সে যে রাত্রিবেলা বাড়ি থেকে চলে গেল, সকাল হয়ে গেল, এখনো বাড়ি ফিরছে না কেন?
এসো my new ফর্সা বউ, এসো আমার বাড়িতে এসো। এগুলো আমার আর তোমার নিউ বাড়ি।
Oh my god, oh my god, nice বাড়ি। ওগো, এ কে গো? তুমি কাকে বাড়িতে নিয়ে এলে?
এ আমার ফর্সা বউ, তোর সাথে আমি সংসার করব না, তুই বাপের বাড়িতে চলে যা। এই বাড়িতে শুধু আমার ফর্সা বউ আর আমি থাকবো। মাইরি।
না গো, তুমি আমাকে এই বাড়ি থেকে বের করে দিও নি, আমি কোথায় যাব গো?
ইরি মাইরি, যাবি না তো এখানেই পড়ে পড়ে কেঁদে মর। চলো আমার ফর্সা বউ, ঘরে চলো।
হায় হায় রে, আমার গায়ের কালারের মতো আমার কপালটা পুড়ে কালো হয়ে গেল রে। হায় হায় রে।
বউ, আমি বড্ড ক্লান্ত, আমি বিছানায় ঘুমিয়ে পড়লাম। যাও তুমি তোমার ওই ফর্সা হাতে আমার জন্য খাবার বানাও। যাও যাও।
বেটার শখ তো কম নয়, বেটা আমার হাতে রান্না খাবে। ওরে মেচকে, এবার তো তোর রক্ত আমি চষে চষে খাবো।
কে রে, কে কে রে আমার গায়ে সুড়সুড়ি দেয়? হায় হায়, কে কে? ইরি মাইরি, আমার ফর্সা বউটা পেতনি রূপ ধারণ করেছে রে। হায় হায়, বাঁচাও আমাকে, বাঁচাও।
এই এই রে, এই বেটা জেগে গেছে, আমার আসল রূপ দেখে ফেলেছে রে। এই রক্ত ধীরে ধীরে আর চুষে খেতে পারলাম না, বেটাকে খপ করে খেতে হবে।
ইরি মাইরি, এই এই পেতনি, এসব কি বলছিস তুই? বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
আরে আরে, কি হয়েছে কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি করছো কেন? ওরে বাবা রে, ওরে বাবা, এ কে রে? ওগো, তোমার পাশে একটা পেতনি দাঁড়িয়ে আছে কেন?
আয় আয়, মেয়ে তো লুট গায়া বড় বউ, ফর্সা বউয়ের লোভে একটা পেতনিকে বিয়ে করে এনেছি। সেই পেতনি এখন আমারই ঘাড় মোটকে রক্ত চুষে খেতে চায়।
না না পেতনি, দয়া করো, দয়া করে আমার স্বামীর উপর দয়া করো। আমার স্বামীর কোনো ক্ষতি করো নি। আমি আমার স্বামীর বদলে তোমাকে মুরগি এনে দিচ্ছি, তুমি মুরগি খাও। তুই আমাকে তোর স্বামীর বদলে মুরগি দিতে চাস? ঠিক আছে, আমিও কোনোদিন মুরগি খাইনি। যা মুরগি এনে দে আমাকে, দেখি মুরগি খাওয়া ভালো হবে নাকি তোর স্বামীকে খাওয়া ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি। ওগো, বসে আছো কেন? চলো চলো, আগিনা থেকে একটা মুরগি ধরে এনে দেই।
হ্যাঁ চলো চলো, এই ধর ধর ধর,
হ্যাঁ, ধর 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 ধর।
এই এই ধরেছি ধরেছি, মুরগি ধরেছি আমি।
ওগো, চলো চলো, এবার পেতনির কাছে চলো। এই নাও পেতনি, এই নাও, তোমার জন্য মুরগি ধরে এনেছি। আমি এই মুরগি খাবো নে, ওই বেটা মিচকেকেই খাবো। ওগো, চলো পালিয়ে যাই, চলো পালিয়ে যাই, এই পেতনি তোমার পিছু ছাড়বে নে। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় পালিয়ে যাচ্ছিস তোরা? ছাড়বো নে তোদের, আমি ছাড়বো নে।
হক মৌলা, আস্তে দৌড়া। কি হয়েছে কি হয়েছে তোদের? মিসকে শেফা, তোরা এইভাবে দৌড়াচ্ছিস কেন? বল কি হয়েছে?
ছাড়বো না তোদের, আমি ছাড়বো না।
ইরি মাইরি, তান্ত্রিক বাবা, ওই পেতনির হাত থেকে আমাকে বাঁচান। বোকা হয়ে ধোকা খেয়ে বিয়ে করে ফেলেছি, সেই বিয়ে করা পেতনি বউ এখন আমাকে খেতে চায়।
হক মৌলা, আমার মতো তান্ত্রিক থাকতে একটা পেতনি তোকে খেয়ে ফেলবে কাভি নেই। এই পেতনি, চলে যা এখান থেকে, চলে যা।
এই তান্ত্রিক, তুই চলে যা এখান থেকে। আমার আর আমার শিকার মাঝে বাধা হয়ে দাঁড়াস না, তোর ঘাড় মটকে দেব রে।
কি, আমার ঘাড় মটকে দিবি? দাঁড়া, কে কার ঘাড় মটকে দেয় দেখবি এবার। হিরিং বিরিং তিরিং, পেতনির ঘাড় মটকে যা তাড়াতাড়ি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার ঘাড় মটকে গেল রে, আমার ঘাড় মটকে গেল।
পেতনি তার শাস্তি পেয়ে চলে গেছে, আর ফিরে আসবে না। এবার আমি চলি তাহলে।
ধন্যবাদ তান্ত্রিক বাবা, আপনাকে ধন্যবাদ। বউ, ফর্সা বউয়ের নেশায় পড়ে আমি তোমাকে অস্বীকার করেছিলাম। কথায় আছে না, জাতের মেয়ে কালো ভালো, তাই আমার কালো বউই জগতের আলো। চলো বউ, বাড়ি ফিরে যাই আর মনোযোগ দিয়ে সংসার করি।
ওগো, সত্যি বলেছো সত্যি, চলো বাড়ি ফিরে যাই।